As politics and politicians destine the future of this planet, break the silence, vote for nature, vote for future. রাজনীতি এবং রাজনৈতিক নেতৃত্ব যখন এই বিশ্ব প্রকৃতির এবং পৃথিবীর ভাগ্য নিয়ন্ত্রণ করে, তখন আমাদের উচিত নীরবতা ভঙ্গ করে প্রকৃতির সুরক্ষা দেওয়া এবং প্রকৃতির সুরক্ষা দিতে আসুন আমরা প্রকৃতির জন্য ভোটদান করি, এই পৃথিবীর জন্য ভোটদান করি। প্রতিটি ভোট হোক এই প্রকৃতির রক্ষা কবচ, প্রতিটি ভোটই হোক এই পৃথিবীর প্রতিটি উপাদানের রক্ষা কবচ। প্রতিটি ভোট হোক পাখিদের কণ্ঠস্বর, প্রতিটি ভোট হোক নদীদের স্বাধীনতা, প্রতিটি ভোটই হোক গাছের শেকড়ের অধিকারের কথা, প্রতিটি ভোট হোক নদীর মুক্ত বহমানতার কথা, প্রতিটি ভোট হোক নদীর অস্তিত্বের কথা, প্রতিটি ভোট হোক নদীর রক্ষা কবচ, প্রতিটি ভোটই হোক সমুদ্র এবং জলাশয়ের রক্ষা কবচ। আমার আসুন আমরা সকলে মিলে এই পৃথিবী এবং বিশ্ব প্রকৃতির সুস্থতার জন্য আমাদের মতামত বিনিময় করি, প্রকৃতির জন্য ভোটদান করি, সুস্থ পৃথিবী রচনায় ভোটদান করি। কারণ পৃথিবী এবং প্রকৃতিকে অসুস্থ রেখে আমার আপনার সন্তান সুস্থভাবে বাঁচতে পারবে কি? যদি না পারে, যদি আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, যদি আমরা আমাদের সন্তানকে ভালোবাসি, আসুন আমরা প্রকৃতির জন্য ভোটদান করি। ভারতবর্ষের সমস্ত নাগরিক এবং রাজনৈতিক নেতৃত্বদের কাছে আমাদের আহ্বান, আসুন আমরা বিশ্ব প্রকৃতির জন্য ভোটদান করি। আপনাদের ভোটের এজেন্ডায় অবশ্যই পরিবেশ থাকুক, ভোটের এজেন্ডায় অবশ্যই গাছেদের অধিকারের কথা থাকুক, ভোটের এজেন্ডায় অবশ্যই নদীর অস্তিত্বের কথা থাকুক, জলবায়ু পরিবর্তনের মোকাবিলার কথা থাকুক, ভোটের এজেন্ডায় অবশ্যই আমাদের এই বিশ্ব প্রকৃতির অস্তিত্বের কথা থাকুক। কারণ প্রকৃতি না থাকলে পৃথিবী থাকবে না, পৃথিবী না থাকলে আমাদের এই অস্তিত্ব থাকবে না। তাই আমার আপনার সন্তানের অস্তিত্বকে টিকিয়ে রাখতে আসুন আমরা প্রকৃতির জন্য ভোটদান করি। এই ভোট হোক প্রকৃতির জন্য vote. This election must be climate election. Every election must be climate election. বছরের ভোট হবে জলবায়ু ভোট, এবছরের নির্বাচন হবে জলবায়ু নির্বাচন। আমরা
আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই কল করুন eight nine two six zero three four three one eight এই নাম্বারে, অথবা আমাদেরকে ইমেল করুন mission green universe at the rate Gmail dot com.